আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কথা বলবো টমেটো নিয়ে। তো আলহামদুলিল্লাহ টমেটোতে দ্বিতীয়বারের মতো রশি দেওয়া কমপ্লিট। প্রথমে যেটা দিছিলাম সেটা হচ্ছে একেবারে চিকন, এটা দিয়ে গাছ তেমন এই মজবুত হয়ে খাড়া হয়ে থাকবে না, এমনি দেওয়া হয়েছিল যাতে গাছগুলো স্থির থাকে। এখন দ্বিতীয়বার যেটা দেওয়া হয়েছে এটা কিন্তু তো অনেক মজবুত এবং শক্ত করে দেওয়া হয়েছে যাতে গাছগুলা আপনার যখন ফল ধরবে তখন স্ট্রং হয়ে যাতে টিকে থাকে বা মজবুত হয়ে থাকে, এই জন্য এটা দেওয়া হয়েছে। এটা কিন্তু আমি চাইতে নিচেরটা আস্তে আস্তে এরকম করে পরে তুলে দিতে পারতাম, কিন্তু গাছ কিছু কয়েকটা গাছ যেগুলো ছোটো থেকে গেছে সেগুলোর জন্য সমস্যা হবে। দেখেন এখানে মনে করেন একটা গাছ ছোটো থেকে গেছে, এটার জন্য সমস্যা হতো, তাই এটা রেখে দিয়ে দ্বিতীয়বার মতো আবার রশি দিচ্ছি। এখন যদি আমি চাই এটা কিন্তু আস্তে আস্তে এই উপরে তুলে দিতে পারবো। আমি যদি চাই এরকম করে এগুলা উপরে তুলতে তুলে দিতে পারবো। যতটুকু গাছ গাছটা লম্বা হবে। গাছের মোটামুটি ফুল জালি আসতেছে এবং গাছও বড় হচ্ছে। আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার মতো রশি দেওয়া কমপ্লিট। মানে কেন যদি চাই আমি উপরে আরও একটা রশি দিতে পারবো এখানে, যখন গাছগুলো আরও বড় হবে। আমি যদি একটু দেখে প্রত্যেকটা জমিতেই রশি দেওয়া কমপ্লিট এবং গাছগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। প্রত্যেকটা গাছ প্রত্যেকটা জমিতে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে রশি দেওয়া কমপ্লিট এবং গাছের গ্রোথও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এগুলো কতগুলো গাছ এখনো ছোটো থেকে গেছে, সেগুলোতে নিচে যেটা আছে সেটাই চেপ দিবে। এখন যখন উপরে উঠে যাবে তখন এরকম এদিকে তুলে দিব যাতে এই গায়ে এই রশিটার ভিতরে ঢুকে যায়। তো হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। আপনার চাইলে এভাবে মাচাটা দিতে পারেন। এভাবে মাচা দিলে কি হয়, আপনার গাছগুলা গাছ অতিরিক্ত বেশি রোপণ করা যায় এবং অতিরিক্ত শর্টে রোপণ করা যায়। দেখেন আমার মাঝে একেবারে জায়গা কম, আমি যদি চাই এগুলা যতটুক চাই এরকম রশি দিয়ে উপরে তুলে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এবং গাছ থেকে গাছের দূরত্ব একেবারে ছোটো, কাছে বা একেবারে কাছে বলতে পারেন। এবং গাছও অনেক ঘন করে রোপণ করা হয়েছে। তো এরকম এরকম যদি রোপণ করেন তাহলে একেবারে শর্টে। এখানে যদি আমি চাইলে অনেক দূরে দূরে বাঁশগুলো দিতে পারতাম, কিন্তু দিলে অনেক সমস্যা হতো, তাই একেবারে শর্ট রেঞ্জে দেওয়া হয়েছে যাতে গাছগুলা এই টমেটো যখন ধরবে তখন টমেটোর জন্য এই গাছগুলা হেলে না পড়ে, এই জন্য অনেক শর্ট করে দেওয়া হয়েছে মাচাটা। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার মাচা দেওয়া কমপ্লিট। তো পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।